আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু যখন কথা বলার উপযুক্ত হয় তাহলে তাকে সর্বপ্রথম কোরআনে কারীমের কোন আয়াতটি মুখস্থ করাবেন এবং শিখাবেন এই সম্পর্কে যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। পাশাপাশি আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটিও আপনি বলতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, পিতামাতা কিংবা দাদা দাদি, নানা নানি, কিংবা আপনার তত্ত্বাবধানে যদি কোনো বাচ্চা থেকে থাকে, যেই বাচ্চাটি সবেমাত্র কথা বলার উপযুক্ত হচ্ছে, অল্প অল্প করে কথা বলে, তখন আপনার দায়িত্ব হচ্ছে কোরআনে কারীমের এই আয়াতটি সর্বপ্রথম তাকে মুখস্থ করানো। সেই আয়াতটি হচ্ছে সূরা বনী ইসরাইলের একশত এগারো নম্বর আয়াত। ওই আয়াতটি হলো ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। কেননা এই আয়াতের ব্যাখ্যা আপনি যদি তাফসিরে মাযহারিতে দেখেন এবং তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে দেখেন, সাতশত পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখনই আব্দুল মুত্তালিবের পরিবারে কোনো শিশু কথা বলার উপযুক্ত হতো, কথা বলা মাত্র শুরু করত, তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানকে সূরা বনী ইসরাইলের একশত এগারো নম্বর আয়াতটি শিক্ষা দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বারবার এই আয়াতটি পাঠ করিয়ে মুখস্থ করানোর চেষ্টা করতেন এবং মুখস্থ করিয়ে দিতেন। আয়াতটি وَقُلِ الْحَمْدُ لِلَّهِ الَّذِي لَمْ يَتَّخِذْ وَلَدًا وَلَمْ يَكُنْ لَهُ شَرِيكٌ فِي الْمُلْكِ وَلَمْ يَكُنْ لَهُ وَلِيٌّ مِنَ الذُّلِّ وَكَبِّرْهُ تَكْبِيرًا। আয়াতটির অর্থ অত্যন্ত চমৎকার। হাবিব আমার, বন্ধু আমার, আপনি বলুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, যিনি কোনো সন্তান গ্রহণ করেন না, ওয়ালাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, এবং তার রাজত্বের মধ্যে কেউ অংশীদারি নেই, ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, যিনি দুর্দশাগ্রস্ত হন না, যে কারণে তার কোনো সাহায্যকারী কিংবা অভিভাবক লাগবে, ওয়াকাব্বিরহু তাকবীরা, অতএব আপনি সসম্ভ্রমে তার মহত্ব বরত্ব বর্ণনা করতে থাকুন। তাহলে প্রিয় দর্শক, এই সূরা বনী ইসরাইলের একশত এগারো নম্বর আয়াতটি আপনার শিশু যখনই কথা বলা শুরু করতে শিখেছে আপনি তাকে শেখানোর চেষ্টা করবেন। তাহলে আশা করি আল্লাহ তাআলা এই শিশুটিকে কবুল করে নেবেন এবং এই আয়াতের যে তাওহীদের যে শিক্ষা আছে তার অন্তরে প্রথিত করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।